মার্চ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার মহান প্রতিনিধি, মহান বিপ্লবী শহীদ আজম ভগৎ সিং, রাজগুরু, শুকদেবের আজ 94তম আত্মবলিদান দিবস। সারা ভারতবর্ষেই AIDSO, AIMSS, AIDU যৌথ উদ্যোগে আমরা এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করছি। ভগৎ সিং শুধু এক, নেতাজি সুভাষচন্দ্রের ভাষায় ভগৎ সিং শুধু একজন ব্যক্তি নন, উনি ছিলেন একজন জীবন্ত প্রতীক। ভগৎ সিং আমাদের দেশে স্বাধীনতা আন্দোলনে ভগৎ সিং, রাজগুরু, শুকদেবের যে আত্মবলিদান দিবস, সেই আত্মবলিদান দিবস থেকে আমরা শিক্ষা নিয়ে ভগৎ সিংয়ের জীবন চরিত্র ছাত্র যুব সমাজের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ভগৎ সিং একমাত্র স্বাধীনতা সংগ্রামী, সেই সময়ে তিনি বলেছিলেন, শুধু স্বাধীনতা নয়, সমস্ত জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে দেশকে মুক্ত করতে হবে এবং একটি সত্যিকারের সমস্ত প্রকার শোষণ থেকে স্বাধীনতা আনতে হবে এবং সেই শোষণ একমাত্র সম্ভব, মানে শোষণ থেকে মুক্ত একমাত্র সম্ভব হবে যদি সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। তাহলে সেই সময় ভগৎ সিংয়ের যে উদ্যত কণ্ঠে আহ্বান জানিয়েছিলেন, তিনি বলেছিলেন, সুন্দর এই পৃথিবীতে বেঁচে থাকার আকাঙ্ক্ষা আমার ছিল, এ কথা আমি গোপন করতে চাই না, কিন্তু আমার বেঁচে থাকার একটা শর্ত আছে, আমি কারারুদ্ধ শৃঙ্খলিত জীবন বহন করতে ইচ্ছুক নই। ফলে এই যে আহ্বান, তিনি বলেছিলেন, আমি এমনভাবে ফাঁসির দড়িকে মানে জীবনে গ্রহণ করব যা দেখে ভারতবর্ষের প্রতিটি ঘরের মেয়েরা, মায়েরা তাদের সন্তানকে স্বাধীনতার জন্য উৎসর্গ করবেন তাদের সন্তানকে। ঠিক আজকে স্বাধীনতার পরবর্তী সময়েও ভগৎ সিং, রাজগুরু, শুকদেবের যে চিন্তা ভাবনা, আজকে কিন্তু তাদের চিন্তা ভাবনা স্বাধীনতার পরেও আমাদের দেশ সফল হয়নি। আজও দেখেন দেশের মধ্যে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের জীবন আজকে বিধ্বস্ত। আজও শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল সমস্ত প্রকারের মানে বিশ্বপণ্যে পরিণত হয়েছে। সাধারণ মানুষ শিক্ষার আলো থেকে বঞ্চিত হচ্ছে। তাহলে আজকে সব কিছুর যেখানে আজকে বেসরকারিকরণ হচ্ছে, তাহলে আজকে গরিব সাধারণ মানুষ আজকে শোষিত। ফলে আজকের দিনে যদি সত্যিকারের জীবন বোধ আমাদের গড়ে উঠতে হয়, একটা নীতি নৈতিকতা আদর্শের ভিত্তিতে ভগৎ সিং, রাজগুরু, শুকদেবের জীবন থেকে শিক্ষা নিয়ে নীতি নৈতিকতার ভিত্তিতে আজকে চরিত্র গঠন করা প্রয়োজন। সেই সামনে রেখেই, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই AIDSO, DIO, MSS সারা ভারতবর্ষব্যাপী এই মহান দিনটাকে স্মরণ করছে। আমরাও পোস্ট অফিস চৌমুহনীতে আজকে শহীদ বেদি অর্পণ এবং সমস্ত জনসাধারণের নিকট আমরা ভগৎ সিংয়ের প্রতিকৃতি আমরা পৌঁছে দেব, বেজ পরিধান করব এবং এখানে একটি সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভা হবে। আমরা আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসী এবং ভারতবাসীর কাছে আবেদন জানাচ্ছি এই ভগৎ সিং, রাজগুরু, শুকদেবকে আজকে ঘরে ঘরে প্রচার করার জন্য, কারণ আজকের পাঠ্যপুস্তকে এই মহান মনীষীদের জীবন সংগ্রাম নেই। আজকে আমাদের ছেলে মেয়েদের এই মহান সংগ্রামীদের জীবন সংগ্রাম আয়ত্ত করা দরকার। এই চর্চাকে সামনে রেখেই আমাদের এই উদ্যোগ। আমি রামপ্রসাদ আচার্য, রাজ্য সম্পাদক, AIDSO।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.